এই পুচকি, কি খাচ্ছিস রে?
এই তো আমি কুরকুরে খাচ্ছি।
কুরকুরে খাচ্ছিস? কুরকুরে খেতে তো আমি অনেক ভালোবাসি, আমায় একটা দে না রে।
তুমি খাবে?
হ্যাঁ।
শেষ হয়ে গেছে তো।
হ্যাঁ।
হ্যাঁ। মামা, তুমি এটা কি খাচ্ছ?
এই পুচকি, আমি চকলেট আইসক্রিম খাচ্ছি।
চকলেট আইসক্রিম খাচ্ছ?
হ্যাঁ।
মামা, আমিও খাবো, আমাকে দাও।
এ পুচকি, শেষ হয়ে গেছে তো।
হ্যাঁ। মা, মামা, আমি ম্যাডেঙ্গলস খাবো।
এ পুচকি, কি হয়েছে? ম্যাড অ্যাঙ্গেলস খাবি?
হ্যাঁ।
এই নে।
ঠিক আছে। মামা, আমি তাহলে কুরকুরে খাবো।
কুরকুরে খাবি?
হ্যাঁ।
এই নে।
মামা, আমি চকলেট আইসক্রিম খাবো।
আইসক্রিম খাবি?
হ্যাঁ।
এই নে।
মামা, আমি পার্ক খাবো।
এই নে।
মামা, আমি জেমস খাবো।
এই নে।
মামা, আমি ক্যাম্পা খাবো।
এই নে।
মামা, আমি ফুচকা খাবো।
এই না, এত খাবার দিচ্ছি, এগুলি সব খা, ফুচকা কালকে খাবি।
না না না, চলো চলো, তুমি ফুচকা খেতে চলো, ফুচকা খেতে চলো।
আজকে না পুচকি, এগুলি খা। এই কান্না করিস না, কান্না করিস না, চল চল চল, কিনে দিচ্ছি, চল।
চলো। মামা, তুমি এগুলো কি খাচ্ছ?
এই পুচকি, আমি চিপস খাচ্ছি।
এতগুলো চিপস?
হ্যাঁ।
মামা, আমি একটা নেব।
তুই খাবি?
হ্যাঁ।
ঠিক আছে, নিয়ে নে একটা।
এটা নি। মামা, আমি খেলে তো বোন চাইবে, বোনের জন্য একটা নি।
হ্যাঁ, নিয়ে নে।
মা, মাম্পির জন্য একটা নি না।
নিয়ে নে।
মা, মা, বাবার জন্য একটা নি।
কি হলো? ঠিক আছে, নিয়ে নে।
মা, মা, আমি বিপাশার জন্য একটা নি।
ঠিক আছে, নিয়ে নে। হ্যাঁ, একটা একটা করে সব নিয়ে নিলি, প্লেট তো ফাঁকা হয়ে গেল, আমি কি খাবো?
তুমি ঘরে গিয়ে আলু ভেজে খাও।
হ্যাঁ। হ্যাঁ
হ্যাঁ, ওই প্লেটটা দিয়ে দাও, এগুলো আমি নিয়ে যাই।
দেখো সব চিপস নিয়ে চলে গেল।
মা, মা, আমি এই চিপসটা খাবো।
এই চিপসটা খাবি?
হ্যাঁ।
ঠিক আছে, এই নে পুচকি।
মা, মা, এইটা তো এই চিপসটা না।
এটা না?
না।
তাহলে এই নে।
মামা, এটাও তো এটা না।
তাহলে এই নে।
মামা, এই চিপসটাও তো এই চিপসটা না।
এটাও না?
না।
তাহলে এই নে।
মামি, এটাও তো এই চিপসটা না, ভালো করে দেখো এই চিপসটা, এ দেখো।
ঠিক আছে, দেখ তো এটা নাকি।
হ্যাঁ, এটাই তো এটা। আমি আমার চিপসটা পেয়ে গেছি, তোমরা সবাই লাইক করো।
পুচকি, কুরকুরে খাবি?
হ্যাঁ খাবো।
পুচকি, I candy খাবি?
হ্যাঁ খাবো।
এই নে। পুচকি, আপেল খাবি?
হ্যাঁ খাবো।
পুচকি, সন্দেশ খাবি?
হ্যাঁ খাবো।
পুচকি, লঙ্কা খাবি?
হ্যাঁ খাবো।
এই নে।